কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য প্রতি বছর দুবার করে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ভাতা মূল্যস্ফীতি বা ইনফ্লেশনের চাপ সামলাতে সহায়ক হিসেবে কাজ করে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে ডিএ বৃদ্ধি নিয়ে সরকারি মহলে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। মার্চ দু হাজার পঁচিশের সিপিআই আইডাব্লিউ বা Consumer Price Index for Industrial Workers তথ্য প্রকাশের পর এই সম্ভাবনা আরও জোরদার হয়েছে। ধারণা করা হচ্ছে জুলাই দু হাজার পঁচিশের ডিএ দুই শতাংশ থেকে তিন শতাংশ পর্যন্ত বাড়তে পারে। মহার্ঘ ভাতা হলো একটি আর্থিক সুযোগ সুবিধা যা সরকারি কর্মচারীদের বেতনের সঙ্গে যুক্ত থাকে। এটি মূলত মূল্যস্ফীতির কারণে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বর্তমান বেতন কাঠামো সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে চালু রয়েছে এবং এই কমিশনের অধীনেই জুলাই দু হাজার পঁচিশের ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সরকারি কর্মচারীদের ডিএ তিপ্পান্ন শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চান্ন শতাংশ করা হয়। এর আগে জুলাই দু হাজার চব্বিশে তা পঞ্চাশ শতাংশ থেকে তিপ্পান্ন শতাংশে উন্নতি হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ডিএ মাত্র দুই শতাংশ বৃদ্ধি পেয়েছিল, যা কর্মচারীদের মধ্যে কিছুটা হতাশা তৈরি করেছিল। শ্রম ব্যুরোর তথ্য অনুযায়ী মার্চ দু হাজার পঁচিশ মাসে সিপিআই আইডাব্লিউ সূচক একশো তেতাল্লিশ দশমিক শূন্যে পৌঁছেছে, যা আগের মাসের তুলনায় শূন্য দশমিক দুই পয়েন্ট বেশি। এই ঊর্ধ্বমুখী প্রবণতা সরকারি কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার করেছে, কারণ এই সূচকই ডিএ বৃদ্ধির মূল ভিত্তি। যদি পরবর্তী মাসগুলোতেও সিপিআই আইডাব্লিউ সূচক একইভাবে ঊর্ধ্বমুখী থাকে, তবে ডিএ আটান্ন শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। বর্তমান পরিসংখ্যান ও পূর্বাভাস অনুযায়ী জুলাই দু হাজার পঁচিশ এ ডিএ সাতান্ন শতাংশ থেকে আটান্ন শতাংশ হতে পারে। এর মানে বর্তমান পঞ্চান্ন শতাংশ থেকে দুই শতাংশ বা তিন শতাংশ বৃদ্ধি সম্ভাব্য। সাধারণত ডিএর হার রাউন্ড ফিগারে নির্ধারিত হয়, তাই যদি গড় সাতান্ন দশমিক পাঁচ শূন্য শতাংশ এর বেশি হয় তবে তা আটান্ন শতাংশ এ উন্নীত হবে, না হলে সাতান্ন শতাংশ নির্ধারিত হবে। এই জুলাই মাসের ডিএ বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের অধীনে শেষ বৃদ্ধি হবে, কারণ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এই কমিশনের কার্যকাল শেষ হবে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা দিয়েছে, যার সুপারিশ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসবে। বিশেষজ্ঞদের মতে এই কমিশনের সুপারিশ কার্যকর হতে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ আর্থিক বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে ততদিন পর্যন্ত সপ্তম বেতন কমিশনের সুপারিশ মোতাবেক ডিএ বৃদ্ধি অব্যাহত থাকবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ আর্থিক বছরের জন্য সিপিআই মূল্যস্ফীতির হার চার দশমিক আট শতাংশ পূর্বাভাস দিয়েছে, যা আগের চার দশমিক পাঁচ শতাংশ এর তুলনায় বেশি। এই মূল্যস্ফীতির চাপ সামাল দিতে হলে ডিএ বৃদ্ধি অনিবার্য। তাই কেন্দ্রীয় সরকারও কর্মচারীদের আর্থিক স্বস্তি দিতে দুই শতাংশ থেকে তিন শতাংশ বৃদ্ধির পথে হাঁটবে বলে অনুমান। ডিএ বৃদ্ধা বৃদ্ধির সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার প্রায় এক কোটি কর্মচারী ও পেনশনভোগীদের উপর এর প্রভাব ফেলে। তাই আসন্ন যে কোনো নির্বাচন বা জনসাধারণের মনোভাবকে প্রভাবিত করতে এই ধরনের ঘোষণা কার্যকরী ভূমিকা রাখতে পারে। জুলাই থেকে ডিসেম্বর চক্রের ডিএ সাধারণত অক্টোবর বা নভেম্বর মাসে ঘোষণা করা হয়। তাই কর্মচারীদের এখনও কয়েক মাস অপেক্ষা করতে হবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। এপ্রিল, মে ও জুন মাসের সিপিআই আইডাব্লিউ ডেটা বিশ্লেষণ করে সরকার ডিএর হার স্থির করবে।